এত মোবাইল দেখা লাগবে কি জন্য?
তোমার যদি না বিশ্বাস হয় তাহলে নিয়ে আসো দেখা।
হ্যাঁ, এদিকে শোনো, এদিকে শোনো, মোবাইল দেখা লাগবে কেন এত?
ওই যে আলু ভাজবো, সরো, আলুর পাপড় বানাবো।
ও এখানে আসার পরে থেকে পড়া গড়া সব চলে গেছে একবারে।
ওই যে বিশ্বাস করাবে, এখন মোবাইলটা নিয়ে আসে।
বেটা আসে না কদিনই তুই একটা শোন খালি বাবা মেয়ে বলছে তা আসে না, তোলাই পারে নাই আপনি
কি
দেখছি চাপাবাজি করেছে
ওই যে কানসাটা ফাটাবে আসে। হ্যাঁ, কোন গেল তুই?
হয়েছে।
একটা কানসাটা ফাটালাম এখন দেখিস।
তুমি আমার ছবি তুলেছেন না,
আরামজাদা চোর, মোবাইল ধরে হাত দিয়ে বলাস তো, তোর হাত ঝুলে কাটে না ঝুলে পড়ে দেখিস তো।
জিহাদ দেখো তুমি নানা হ্যাঁ দেখো তুমি নানা মতো হয়েছে।
মোবাইল ধরে হাত দিয়ে ধরিস তুই।
কান্দু কিছু করে কোনটা খেলে ভাত না খেলে হয় ফুলের পেকলা যায় না।
কি হয়েছে?
কছে মোবাইল নিলে আব্বা গালাবে, কয় কি
ওই বলে কতক্ষণ দিয়ে ভাত খাওয়া চাইছি আমি, দুইবার খালি কইলো ভাত দি ভাত দি, ভাত নিয়ে বসেছি, পানি নিয়ে এসে বসেছি, ওই বলে কতক্ষণ দিয়ে বলে ভাত চাইছে, তাহলে মেজাজটা গরম হবে না?
হ্যাঁ
দাও ভাত খাও,
একবারে কান দিব না, চুপ চুপ।
দাঁড়াও, নাও ভাত খাও, ভাত খাও। মোবাইল দেখতে দেখতে ভাত খাওয়া হয় না, তাহলে মোবাইল দেখতে দেখতে ভাত খাইলে মানে কি খাচ্ছ বুঝতে পারবা না, আর ওই খাবারটা তোমার শরীরে লাগবেও না, ঠিক আছে?
মোবাইল আজকে বেঁচে থইছো তো, ওই মোবাইলের আমার দরকার নেই, বেঁচে থইছো কয়।
আব্বু, আজ থেকে মোবাইল দেখতে দেখতে খাওয়া বন্ধ, ঠিক আছে?
আব্বু আব্বু করে আর কাম হবে, ওর কানসাটা আগে ফাটাও তারপরে।
শুনবা কিছু কয়
বাড়ির তাহলে আমার সাথে ওই গিয়ে করছে, বাড়ির তাহলে আরো কত কিছু করে। ওর দাদি কয় আমরা কই এমনি এমনি বেনি কয়,
হুম, আজকে বি এমনি এমনি
আমার কাছে ইঙ্গেরা স্যাবলামো, বাড়ির তো আরো বেশি স্যাবলামো করে। আগে না সারাদিন গেলে পার্কত যাবো না, মনে তুই মনে তুই
পরে কি এমনই করেছে কি
পার্কত যাবা না?
না
কে?
পরে আবার কথা পার্কত যাবো, গান করে শুনবো, এখন আবার পার্কত
হ্যাঁ,
যাবে না জিহাদ।
মোবাইল দিয়ে
পার্কত না গেলেই ভালো, আমার টাকা বেঁচে যাবে।
জিহাদের থুয়ে গেলে কত টাকা বাঁচবে? পাঁচশো টাকা বাঁচবে।
আর হুজুর মানুষ তো পার্কত না যাওয়াই ভালো।
সুটকা মুটকা হুজুর
হুজুর মানুষেরা কি পার্কত যায়?
উত্তর দে,
হ্যাঁ,
জোরে বলো।
একলাই থাকবে।
তুমি একলাই থাকবা?
হ্যাঁ বাসা।
কই বাসাতে একলাই থাকবা?
হ্যাঁ
আর আমরা কি করবো? আমরা পার্কত যাব?
হ্যাঁ
তাহলে তুমি কালকে বাসায় থাকবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এত মোবাইল দেখা লাগবে কি জন্য?
তোমার যদি না বিশ্বাস হয় তাহলে নিয়ে আসো দেখা।
হ্যাঁ, এদিকে শোনো, এদিকে শোনো, মোবাইল দেখা লাগবে কেন এত?
ওই যে আলু ভাজবো, সরো, আলুর পাঁপড় বানাবো।
ও এখানে আসার পরে থেকে ও পড়া গড়া সব চলে গেছে একবারে।
বিশ্বাস করাবে এখন মোবাইলটা নিয়ে আসে।